হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সবাই ভালো আছে। তো আজকে আমি নিয়ে আসলাম একটা অন্য ধরনের সাইট, যেটা অনেকটা বেটিং এর মতন, আবার অনেকটা বেটিং বেটিং নাও, বাট সিস্টেম বেটিং এর মতন হলেও কিন্তু এটা বেটিং সাইট না। তো আমি আজকে একদম এ টু জেড ভিডিও আপনার সহকারে আপনাদের এখানে বুঝিয়ে দিতেছি যে SFB এই সাইটটা কিভাবে কাজ করতে হয়, কিভাবে প্রফিট পাবেন, কিভাবে এই সাইটটা থেকে মানে একটা বড় সড়ো অ্যামাউন্টে ইনকাম করতে পারবেন। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের পরে আপনি ভেতরে ঢুকতে পারবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য রেজিস্ট্রেশন লিঙ্কটা আমরা কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, আপনি দেখে ওখান থেকে লিঙ্কের উপরে চাপ দিয়ে তারপরে রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্ট্রেশন করতে হলে কি করতে হবে, প্রথমে লিঙ্কের উপরে চাপ দিতে হবে, তারপরে এখানে নিয়ে যাবে। এখানে যাওয়ার পরে আপনি আপনার রিয়েল নেমটা দিবেন, আমি আমার রিয়েল নেমটা দিচ্ছি। তারপরে এখানে ফোন নাম্বার দিবেন, আপনার নাম্বারটা একদম জিরো সহকারে দিবেন। তারপরে এখানে আপনি পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন শক্তপোক্ত, যেটা আপনি পরে মনে রাখতে পারেন। তারপরে আপনি কনফার্ম পাসওয়ার্ডের উপরে ওই যেই পাসওয়ার্ডটা দিয়েছেন ওইটা আবার দিবেন। তারপরে একটা ট্রেড পাসওয়ার্ড দিবেন। ট্রেড পাসওয়ার্ডটা হয়তো বা ওইটার জন্য তারা দরকার হতে পারে, নাও দরকার হতে পারে। তারপর মনে রাখবেন আলাদা একটা পাসওয়ার্ড দিবেন, এই দুই জায়গায় যেটা দিয়েছেন ওইটা বাদে আর একটা পাসওয়ার্ড দিবেন। তো এই যে ট্রেড পাসওয়ার্ডটা দিয়েছেন এইটা আবার কনফার্ম ট্রেড পাসওয়ার্ডে এটা আবার দিবেন। ওইখানে যেমন দুইটা দিয়েছেন একটাই, এখানে আবার দুই জায়গায় একটাই দিবেন। তারপর এটা রেফার কি সমস্যা নেই, এটা এখানেই থাক। তারপরে যে সাইন আপ আছে, সাইন আপের উপরে ক্লিক করবেন, তারপরে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের পর আপনারা এখানে ফোন নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে ডিরেক্ট সাইটের ভিতরে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে আপনারা তাদের এই যে টেলিগ্রাম সাপোর্ট আছে, টেলিগ্রাম গ্রুপের উপরে ভিতরে গিয়ে তাদের কাছে বলবেন, বলার পরেই আপনাকে একশো টাকা প্রথমে বোনাস দিবে। তাদের কাছে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি যেই নাম্বার থেকে অ্যাকাউন্ট খুলছেন ওই নাম্বারটা তাদের কাছে দিবেন, তাহলে আপনাকে একশো টাকা তারা বোনাস দিবে। বোনাস দেওয়ার পরে তারপরে এখান থেকে আপনি ডিপোজিট করতে পারেন। সর্বনিম্ন ডিপোজিট হলো পাঁচশো টাকা। ডিপোজিটটা কীভাবে করতে হয় শিখিয়ে দেবো, উইথড্র কীভাবে করতে হয় শিখিয়ে দেবো, সব কিছু শিখিয়ে দেবো। তারপর তাদের অ্যাপস আছে এখানে, এই যে ডাউনলোডের উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন অ্যাপসটা ডাউনলোড হবে। ওপেন করার পরে আপনি অ্যাপস ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আরও বিভিন্ন সিস্টেম আছে, তো সেগুলো দেখাচ্ছে। এই যে এখানে মাইনের উপরে চাপ দিলে আপনার মাই প্রোফাইলে চলে যাবে। অন্যান্য সাইটে যেভাবে প্রোফাইল আছে সেইভাবে এখানে এই যে মাইন। আমরা একটু অপেক্ষা করি।
তো এখানেও এখান থেকেও রিচার্জ করা যাবে, উইথড্র করা যাবে, রিচার্জ রেকর্ড দেখা যাবে, উইথড্র রেকর্ড দেখা যাবে। তারপরে বিভিন্ন ধরনের সিস্টেমের সাপোর্ট আছে তাদের, ধরো পার্সোনাল ডাটা, এখান থেকে আপনি চাইলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এখানে আপনার এই যে পাসওয়ার্ড চেঞ্জ আছে, ট্রেড পাসওয়ার্ড চেঞ্জ আছে, এইসবই আছে এখানে। তো এখানে আপনার কিভাবে ডিপোজিট করবেন, উইথড্র করবেন সেইটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো ডিপোজিট করার জন্য সর্বপ্রথমে যে ডিপোজিট লেখা আছে এখানে ডিপোজিটের উপর চাপ দিবেন। এখানে সর্বনিম্ন ডিপোজিট হলো পাঁচশো টাকা, তারপরে এক হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, তিন হাজার টাকা, চার হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন একবারে। তো আমি পাঁচশো টাকা ডিপোজিট করব, তার জন্য এখানে পাঁচশো উপরে চাপ দিলাম, তারপরে ফার্স্ট পের উপরে চাপ দিতে হবে। তারপরে এখানে ডিরেক্ট এক্সেল পেতে নিয়ে গেছে। এক্সেল, তো এখানে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, আপনার মানে যেই বিকাশ থেকে টাকা পাঠাবেন বা নগদ থেকে টাকা পাঠাবেন সেইটা এখানে নাম্বারটা দিবেন। তারপরে আপনার ওইটা কি বিকাশ নাকি নগদ সেইটা এখান থেকে সিলেক্ট করবেন। এই যে আপনার পেমেন্ট নির্বাচন করবেন, চাপ দিয়ে এখানে বিকাশ, তারপরে আপনি এই যে পেমেন্টে যান, এখানে একটা সময় আছে, ওই সময়ের ভিতরে করবেন। এখানে ওই যে একটা সময় দিয়েছে, এই সময়ের ভিতরে চেষ্টা করবেন, নাহলে সময় অতিক্রম হয়ে গেলে কিন্তু একটা সমস্যা হবে। তারপরে এই যে তাদের বিকাশ অ্যাকাউন্টটা দিছে, হ্যাঁ, এই যে কপির ই আছে, এই কপির উপর চাপ দিয়ে কপিটা করে নেবেন। কপি করার পরে আপনারা তাদের এই যে নাম্বারটা কপি করছেন ওই নাম্বারে আপনার বিকাশ থেকে তাদের পাঁচশো টাকা পাঠিয়ে দিবেন, সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পরে যে দশ সংখ্যা যে একটা কোড আসে, নগদে আট সংখ্যার আসবে, বিকাশে দশ সংখ্যার একটা যে ট্রানজেকশন কোড আসে, ওই ট্রানজেকশন কোডটা টাকা পাঠানোর পরে এখানে কপি করে রাখবেন আপনি, এরপর এখানে এসে পেস্ট করে দিবেন, ট্রানজেকশন কোডটা দিবেন। হ্যাঁ, করে দেওয়ার পরে এই যে পেমেন্ট নিশ্চিতের পর একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরেই কিন্তু আপনার পেমেন্টটা ও তারা পায় পাবে, তারপরে আপনাকে তারপরে এই যে রিচার্জটা সফল করে দিবে। তারপরে আপনার ব্যালেন্সে গিয়ে দেখবেন এখানে টাকাটা এসে পড়েছে। তারপরে আপনারা কিভাবে এই যে বেটটাই করবেন, এই গেমটা খেলবেন আর কি। এই যে একদম ফার্স্টেই আছে, হ্যাঁ, হোম হোমেই আছে একদম। এই যে এই ম্যাচ আসে, দুইটা দলের নাম আসে, এইটা ভার্সেস এইটা। এখানে আপনি যেইটা ধরবেন সেইটাই তারা অটোমেটিকলি তারা ধরে জিতিয়ে দেবে। যেইটাই ধরেন আপনি সেইটাই আপনি জিতবেন। মানে এখানে কোনো দল ধরতে হবে না, জাস্ট খেলাটা ধরবেন, একটা খেলা ধরবেন, দৈনিক একটা খেলা ধরতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিতরে একটা খেলা ধরতে পারবেন। তো ওইটা আপনি যেইটা ধরবেন সেটাই আপনি জিতবেন, মানে হারের কোনো ভয় নাই। তো এখানে আপনি তিন পার্সেন্ট করে পাবেন ডেইলি, যে যেই টাকা আপনি যেই টাকার বেট ধরবেন ওইটাই তিন পার্সেন্ট পাবেন, প্রফিট পাবেন। এক হাজার বললে তারও তিন পার্সেন্ট তিরিশ টাকায়, পাঁচশো ধরলে এই দেখেন তিন পার্সেন্ট পনেরো টাকা, দুই হাজার ধরলে আপনি ডেইলি ষাট টাকা পাচ্ছেন। তিন হাজার টাকা যদি ধরেন তাহলে ডেইলি আপনি নব্বই টাকা পাচ্ছেন। আর আপনি যেই টাকাটা ধরবেন তিন হাজার, ওই তিন হাজার আপনার অ্যাকাউন্টেই থাকবে। তারপরে ওই যে পার্সেন্টেজ ওইটা আপনার অ্যাকাউন্টে আসবে। তো আপনার যখন ইচ্ছা তখন আপনি অ্যাকাউন্ট থেকে টাকাটা উঠিয়ে নিতে পারবেন। টাকাটা মানে কাটবে না, ব্যালেন্স আপনার কাটবে না, আপনার ব্যালেন্স আপনার কাছেই থাকবে। এখান থেকে দেখতে পারবেন ম্যাচের রেজাল্ট, এই যে ট্রানজেকশন, এই যে আমি কতগুলো জিতেছি, এই যে কোনো হার নেই এখানে, সব কয়টাই আপনি যেইটা ধরবেন সেইটাই আপনি জিতবেন। এখানে my team আছে, মাই টিমে আপনার রেফারের বোনাস আছে এখানে দশ পার্সেন্ট এবং দুই পার্সেন্ট এবং এক পার্সেন্ট। এভাবে করে এই যে আমার রেফারে এক হাজার টাকা একজন ভরেছিল, তার জন্য আমি একশো টাকা কমিশন পেয়েছি। সেকেন্ড লেভেলে পাঁচশো ভরেছিল, এর জন্য আমি দশ টাকা কমিশন পেয়েছি। তারপরে এখানে বিভিন্ন ধরনের ভাই গিফট আছে, এত গিফট অন্যান্য সাইডে আপনি আগে কাজ করছেন পান নাই, দেখাইতেছি আমি যে কিভাবে আপনি গিফটগুলো পাবেন। তো প্রথমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের পরে একশো টাকা পাবেন, ওই যে দেখিয়ে দিলাম। তারপরে এখানে আর হচ্ছে ডিপোজিট করার পর আপনি যদি সর্বনিম্ন এক হাজার টাকা ডিপোজিট করেন তাহলে আপনি চল্লিশ টাকা বোনাস পাবেন। তো যদি পনেরোশো পাঁচ হাজার টাকা ডিপোজিট করেন তাহলে দুইশো টাকা ইনস্ট্যান্ট আপনি বোনাস পাবেন। পনেরো হাজার টাকা যদি ডিপোজিট করেন ছয় হাজার টাকা বোনাস পাবেন। পঁচিশ হাজার টাকা ডিপোজিট করলে দশ হাজার টাকা বোনাস পাবেন, এক হাজার সরি। তো এইভাবেই বিভিন্ন ধরনের গিফট আছে, এখানে অনেক গিফট আছে। তারপরে আরও দেখাচ্ছি। তারপরে যে সাপ্তাহিক গোল্ড পুরস্কার, তো সাপ্তাহিক গোল্ড পুরস্কারটা কি আমি বুঝিয়ে দিচ্ছি। তা আপনি যদি এক সপ্তাহে দুই হাজার টাকা আপনার অ্যাকাউন্টের ভিতরে রাখেন তাহলে আপনি একশো টাকা পুরস্কার পেয়ে যাচ্ছেন। আপনার অ্যাকাউন্টের ভিতরে যদি একটা সপ্তাহে দুই হাজার টাকা থাকে তাহলে আপনি একশো টাকা ইনস্ট্যান্ট পুরস্কার পাচ্ছেন। তারপর যদি পাঁচ হাজার টাকা থাকে একশো আশি টাকা পুরস্কার পাচ্ছেন। এইভাবে এইভাবে এই যে লেখাই আছে, এগুলো আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। তারপরে আরও দেখাচ্ছি আরও কি কি গিফট রয়েছে। এই যে এজেন্ট মাসিক বেতন, এজেন্ট মানে যারা রেফার করবেন তাদের আপনি যে দল গঠন করবেন, এখানে কিভাবে বেতনটা পাবেন আপনি মাসিক, আপনার রেফারে যদি পাঁচজন মানুষ প্রথম লেভেলে পাঁচজন মানুষ অ্যাক্টিভ করে, সে পাঁচশো টাকা দিয়ে অ্যাক্টিভ করুক, এক হাজার টাকা দিয়ে অ্যাক্টিভ করুক, এক লাখ টাকা দিয়ে অ্যাক্টিভ করুক, মানে আপনার রেফারে যদি পাঁচজন ব্যক্তি অ্যাক্টিভ করে, আর একটা আছে গিয়ে আপনার পুরো দলের ভিতরে মানে এক লেভেল দুই লেভেল তিন লেভেল, এই তিন লেভেলের ভিতরে মোট পঞ্চাশ জন আর এক লেভেলে পাঁচজন, মানে মোট আবার পঞ্চান্ন জন না, ওই সব মিলিয়ে পঞ্চাশ জন হলেই হবে। তো এইভাবে যদি আপনার পুরো লেভেল সব কিছুর ভিতরে যদি পঞ্চাশ জন অ্যাক্টিভ করে, প্লাস আপনার এক লেভেলে যদি পাঁচজন থাকে, তাহলে আপনি প্রত্যেক মাসে তাদের কাছ থেকে তিন হাজার টাকা বেতন পাচ্ছেন। প্রত্যেক মাসে তিন হাজার টাকা এটা একটা বেতন পাচ্ছেন। আর যদি সরাসরি লেভেলে মানে ফার্স্ট লেভেলে যদি দুই বিশ জন অ্যাক্টিভ থাকে আর পুরো দলের ভিতরে যদি একশো জন মোট আপনার অ্যাক্টিভ থাকে, তাহলে আপনি প্রত্যেক মাসে তাদের কাছ থেকে দশ হাজার টাকা মাসিক বেতন পাচ্ছেন। এবং পনেরো হাজার টাকাও আছে, তিরিশ হাজার টাকাও আছে। এইভাবে মাসিক বেতনগুলো আপনি পাচ্ছেন। তো ভাই এমন ভাই উপহার দেওয়া সাইট আপনি আর কোথাও পাবেন বলে মনে হয় না। এটা একটা দীর্ঘস্থায়ী একটা সাইট। আপনার বেডটা ধরবেন কিভাবে সেইটা আজকে দেখিয়ে দিচ্ছি। তো বেড ধরার জন্য আপনার এই যে ম্যাচ আছে, এই ম্যাচের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা ধরবেন, ডেইলি যে কোনো একটা ধরতে পারবেন। তো এখান থেকে আমি এই যে ইউএসএ আর উরুগুয়ের ম্যাচটার উপরে চাপ দিলাম। তারপরে কত টাকা আমি ইনভেস্ট করব, এই যে এখানে তার লেখাও আছে, আপনি চাইলে টাইপ করেও দিতে পারেন। পাঁচশো টাকার আমি একটা বেড ধরবো, ঠিক আছে। পাঁচশো টাকার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি কত টাকা পাবো, তাহলে পনেরো টাকা পাবো, ইনস্ট্যান্ট পনেরো টাকা পেয়ে যাবো। এই যে কনফার্মের উপর চাপ দিয়ে, হ্যাঁ।
একটু ওয়েট করি, এই সাকসেসফুল ব্যাটিং, এই যে এইগুলো পাইছি দেখে এইগুলো সবুজ কালার উঠছে। এটা আজকে ধরছি, এটা আমি কখন রেজাল্ট পাবো? বারোটার সময় রেজাল্ট পাবো। হ্যাঁ, পেন্ডিং আছে, দেখা যাক বারোটার পরে, ঠিক আছে, টাকাটা আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো আরও আগেও জমা হয়েছে, এখনও জমা হবে ইনশাল্লাহ। তারপর এখানে উইথড্র বিষয়টা দেখিয়ে দিচ্ছি, এই যে উইথড্র আছে, উইথড্রোর উপরে চাপ দিতে হবে। তারপর এখান থেকে কয় টাকা উইথড্র করব, সর্বনিম্ন এখানে আপনি দুইশো টাকা উইথড্র দিতে পারবেন, সর্বনিম্ন দুইশো টাকা উইথড্র দিতে পারবেন, সাত পার্সেন্ট ব্যাট কাটবে। তারপরে আপনি দুইশো টাকা উইথড্র দিতে পারবেন। তো আমি দুইশো টাকা তার উইথড্র দিব অথবা পাঁচশো উইথড্র দিব, আমার অ্যাকাউন্টে আছে এই ব্যালেন্স, পাঁচশো উইথড্র দিলাম। তারপরে এই যে নগদ বা বিকাশ, নগদে আমার কি নগদ নাকি বিকাশ, সেইটা আমার নগদ যেন, হ্যাঁ। তো তারপর এখানে আমার নগদ নাম্বারটা প্রদান করে উইথড্রোর উপরে চাপ দিব। উইথড্রোর উপরে চাপ দেওয়ার পরেই কিন্তু উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। তারপরে এক ঘন্টা বা দুই ঘন্টা হাইয়েস্ট এর ভেতরে আমার উইথড্রটা এসে পড়বে, বেশি টাইম দরকার হবে না, উইথড্রটা এসে পড়বে। আমার এখন ছয়শো টাকা আছে, ছয়শো একষট্টি আছে, because ওই যে বেট ধরছি, বেট ধরছি এই কারণে। বেটটা যে জিতবো একেবারে আমি কয় টাকা পাবো, এই যে পাঁচশো ধরছি, পাঁচশো পঞ্চাশ টাকা একবারে অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। তো এই আর কিছুই না, আপনার ভালো লাগলে কাজ করতে পারেন। রেজিস্ট্রেশন তো আমার কমেন্ট বক্সে দেওয়াই আছে। ইনশাল্লাহ এই রকমের সাইটে আপনারা কাজ করে আপনারা একটা উজ্জ্বল ভবিষ্যৎ করতে পারবেন বলে মনে করি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। নেক্সট টাইম আর একটা নেক্সট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।